আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে শুভেচ্ছা। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে সংযুক্ত আরব আমিরাতের ভিসা আপডেট নিয়ে। অনেকে আমার কাছে মেসেজ করেছেন বা হোয়াটসঅ্যাপে অনেকে নক দিয়েছেন বা অনেকে ফোন কল দিয়েছেন বা মেসেঞ্জারও নক করেছেন যে সংযুক্ত আরব আমিরাতে আউটসাইড কান্ট্রি ভিসা হচ্ছে, অর্থাৎ বাংলাদেশ থেকে লোক আসতে পারবে, এই ধরনের কিছু মেসেজ এসেছে বা কলও এসেছে। বিস্তারিত আমি আমার এই ভিডিওতে আলোচনা করব, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন আদৌ কি সংযুক্ত আরব আমিরাতের ভিসা ওপেন হয়েছে কিনা। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ থাকবে, যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যেন পরবর্তী ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো ভিউয়ার্স, যে বিষয়টি আপনাদের কাছে আমি শেয়ার করতে চেয়েছি, বিষয়টি হচ্ছে বর্তমান সময়ে সংযুক্ত আরব আমিরাতের ভিসা টোটালি অফ রয়েছে। শুধুমাত্র ক্যান্সেল ভিসা যারা আছে, অর্থাৎ যারা সংযুক্ত আরব আমিরাতে আপনারা আছেন, যারা ক্যান্সেল করেছেন তারাই একমাত্র ভিসা করতে পারতেছে। এবং যারা ক্যান্সেল ভিসায় আছেন তারা শুধু হাই প্রফেশনে ভিসা করতে পারতেছে, অর্থাৎ যাদের ডিগ্রি, মাস্টার্স বা অনার্স পাসের সার্টিফিকেট আছে তারাই শুধুমাত্র এই ক্যান্সেল দিয়ে হাই প্রফেশনে ভিসা করতে পারতেছে। কিছু সংখ্যক ভিসা আমরা শুনেছি যে কয়েকদিন আগে কিছু সংখ্যক ভিসা অ্যাপ্রুভ হয়েছে। এটি আসলে এর আগে যারা আপলোড করেছিল বা এর আগে যারা ভিসার জন্য আবেদন করেছিল কিছু ভিসা রিজেকশন চলে এসেছিল। এই ভিসাগুলো মাত্র কয়েকটি ভিসা অ্যাপ্রুভ হয়েছে, তারা এখন আউটসাইড কান্ট্রি থেকে হয়তো বা আসতে পারবে যদি এয়ারপোর্টে কোনো ধরনের জটিলতা সৃষ্টি না হয়। তো তার মানে যে ভিসা একদম ওপেন হয়ে গিয়েছে সেটা আসলে ভুল, সেটা বলা ভুল হবে। কারণ সংযুক্ত আরব আমিরাত সরকার কখন ভিসা ওপেন করে কখন ভিসা আবার অফ করে দেয় সেটা আসলে বলা মুশকিল। কোনো ধরনের ঘোষণা ছাড়াই তারা ভিসা রিজেকশন দিয়ে দেয়, আবার দেখা যায় ভিসা ওপেন করে দেয়। সম্পূর্ণভাবে যখন ভিসা সম্পূর্ণরূপে অর্থাৎ নর্মালি যখন আগের মতো ভিসা ওপেন না হওয়া পর্যন্ত আপনারা একটু অপেক্ষা করুন, হয়তোবা ভিসা খোলার একটা আমরা সবাই প্রত্যাশা করি যে সংযুক্ত আরব আমিরাতের ভিসা আবার আগের মতো ওপেন হবে। তো এই যে ওপেন ভিসা ওপেন হয়েছে বা ভিসা হয়েছে, এসব নিয়ে কিছু সংখ্যক মানুষ ভিডিও তৈরি করে বা কিছু প্রতারক চক্র কিন্তু আপনাদের পিছনে লেগে আছে বা তারা টাকা পয়সা হাতিয়ে নেওয়ার জন্য কিন্তু বিভিন্ন ভিডিও বানিয়ে প্রলোভন দেখিয়ে মানুষের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে। আপনারা এসব প্রতারণার ফাঁদে পা দিবেন না। সংযুক্ত আরব আমিরাতের ভিসা যখন ওপেন হবে তখন আপনারা নিজেই জানতে পারবেন এবং বুঝতে পারবেন, সবারই আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আছে, আপনারা সম্পূর্ণ আপডেট জানতে পারবেন। এর আগে আপনারা কোনো ধরনের প্রতারণায় পা দিবেন না, কেননা এখন পর্যন্ত কোনো ভিসা ওই রকমভাবে চালু হয়নি, অর্থাৎ স্বাভাবিকভাবে যে ভিসার প্রক্রিয়া সেটা এখনও চালু হয়নি। তার মানে বিষয়টি তারা হচ্ছে এখনও পর্যন্ত সংযুক্ত আরব আমিরাতের কোনো ধরনের ভিসা খুলে নাই, অর্থাৎ ওপেন হয় নাই। শুধুমাত্র ক্যান্সেল ভিসা যারা আছে এখান থেকে তারাই ভিসা করতে পারতেছে। ফ্যামিলি ভিসা এবং আউটসাইড কান্ট্রি থেকে সব ধরনের ভিসা, পার্টনার ভিসা হোক, এমপ্লয়মেন্ট ভিসা হোক, সব ধরনের ভিসাই বন্ধ রয়েছে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বিষয়টি ক্লিয়ার হয়েছেন যে এখনও পর্যন্ত সংযুক্ত আরব আমিরাতের ভিসা স্বাভাবিক হয়নি। ভিডিওটি ভালো লাগলে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে আবার অনুরোধ থাকবে, যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন যেন পরবর্তী ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।